স্মল করলা অর্থাৎ উস্তে চাষ করতে গেলে সর্বপ্রথম আপনাকে যে কোনো মাটি নির্বাচন করে নিতে হবে। মাটি নির্বাচনের পরে সে মাটিকে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো গুঁড়ো করে একটা ছোপ অর্থাৎ তা আকৃতি করে নেবেন। এই তা অর্থাৎ ছোপের আকৃতির দূরত্ব থাকবে এক থেকে দেড় হাত। তারপরে এ তার মধ্যে আঙ্গুল দিয়ে হালকা চাপ দিয়ে বিচি লাগাতে হবে। হালকা চাপ দেওয়ার পরে সেখানে বিচি দিয়ে বিচির উপরে হালকা করে নরম মাটি ছিটিয়ে দিতে হবে। নরম মাটি ছিটানো হয়ে গেলে পরে আরেকটা আঙ্গুল দিয়ে চাপ দেবেন আরেক পাশে। তারপরে সেখানে আরেকটা বিচি দিয়ে আপনি চাপ দিবেন। আর এই বিচি একটা ছোপে দুটোই দিলে ভালো হবে, দুটোর বেশি দিলে ভালো হবে না। একটা দিলেও ভালো হবে, কিন্তু দুটোর বেশি দিলে তেমন একটা ভালো হবে না। এবার দেখেছেন আপনারা বিচি লাগানোর প্রক্রিয়া। এবার চলে যাব বিচি জ্বালানোর সাত দিন পরে। বিচি জ্বালানোর সাত দিন পরে আপনার সবাই দেখতে পারতেছেন গাছগুলো অনেক সুন্দর আছে, অনেক সুন্দর সুস্থ সবল আছে। গাছগুলোর পাতাও আপনারা দেখতে পারবেন কত সুন্দর। এই দেখুন গাছগুলোর পাতা, গাছগুলোর পাতা দেখতে অনেক সুন্দর। এই যে যে গাছ দেখতে পারতেছেন এই গাছের বয়স আট দিন। এখন আপনারা দেখবেন দশ দিন বয়সের গাছ। এই যে দেখুন দশ থেকে বারো দিন বয়সের গাছ কত বড় হয়ে গেছে। এরকমভাবে যদি আমাদের যে প্রক্রিয়া দেখাবো এই প্রক্রিয়া অনুযায়ী যদি দেখতে পারেন বা চাষ করতে পারেন আপনি অধিক পরিমাণ লাভবান হবেন। এই যে আমাদের গাছ পনেরো দিন বয়সের, পনেরো দিন বয়সের গাছ কত সুন্দর। এই যে আমরা চলে আসছি বিশ দিন বয়সের কাছে। বিশ দিন বয়সে আপনাকে গাছের গোড়া সার দিতে হবে ইউরিয়া আর শিকড়, ইউরিয়া আর শিকড় সার দিবেন। গাছের গোড়ায় মাটি হালকা খুঁড়ে সেখানে ইউরিয়া আর শিকড় সার দেবেন। ইউরিয়া শিকড় দেওয়ার পরে কয়েকদিনের মধ্যে গাছগুলো ঝাঁপিয়ে যাবে। আর এই গাছগুলোর আগা আমার আপনি আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর। দেখুন গাছগুলোর আগা কত সুন্দর। আর আজকে আমরা এই প্রতিবেদন করতে যাব খুলনার বাগেরহাটের মোল্লাহাট থানার নগরকান্দি নামক গ্রামের মুসা শিকদার নামক এক কৃষকের ঘেরে। সে তার ফেস রিভিল করবে না বলে আমাদের তার চেহারা দেখাতে মানা করেছে। এখন আপনাদেরকে দেখাবো গাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এই গাছগুলোর বয়স পঁচিশ দিন। এখন আমরা আপনাদেরকে দেখাবো তিরিশ থেকে বত্রিশ দিন বয়সের গাছ। এই যে দেখতে পারতেছেন তিরিশ থেকে বত্রিশ দিনের গাছ, গাছে অলরেডি ফুল এবং জালি চলে আসছে। এই ফুল এবং জালি খুব সুস্থ সবল এবং গাছের আগাও অনেক সুন্দর আছে। এই গাছের আগাগুলো দেখতে অনেক সুন্দর। আর দুই সাইডে গাছ লাগানো দেখতে পারতেছেন, দেখতে পারতেছেন অনেক সুন্দর গাছ দেখা যাচ্ছে। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব ফল সহ গাছ। এখন আমি আপনাদেরকে যে গাছগুলো দেখাবো সে গাছে অলরেডি ফল চলে আসছে। আর এই যে যে গাছগুলো আপনারা দেখতে পারতেছেন এই গাছগুলো অলরেডি ফল চলে আসছে। আর এই গাছে কীরকম ফল এবং জালি পড়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো।
এই ঘেরের মালিক বলতেছে সে প্রত্যেক দিন এক মণ ফল আটত্রিশশো থেকে উনত্রিশ উনচল্লিশশো টাকা করে বিক্রয় করে, যা বর্তমান বাজার মূল্যে নব্বই থেকে পঁচানব্বই সাতানব্বই টাকা করে কেজি দর পড়ে। এই উস্তা অর্থাৎ করলা সারা বছর দাম থাকে, সর্বনিম্ন থাকে পঁয়ত্রিশ টাকা, সবচেয়ে উপরে গেলেও অনেক দাম, দুশো টাকাও দাম পাওয়া যায় আপনি যদি লাগাতে পারেন। আর কৃষি জগতে সবচেয়ে সফল চাষি, সবচেয়ে সফল ফল হিসেবে এই উস্তা অর্থাৎ স্মল করলাই বেছে নিয়েছে কৃষকরা। এখানে অধিকাংশ কৃষকই এই স্মল করলার চাষ করে। স্মল করলার ফলন অনেক সুন্দর হয়েছে। এখন এই গাছের আগাগুলো দেখুন কত সুন্দর, একটা গাছ থেকে প্রায় ষাট থেকে সত্তর আগা ছেড়েছে। এখন এই গাছের ফল আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তো চলুন গাছের নিচেই এখনই আপনাদেরকে নিয়ে যাই। গাছের নিচেই দেখুন, এই যে এক কোনা, এক কোনা থেকে আমরা শুরু করি। কোনা থেকে দেখুন এই যে ঘুড়ির তলে যাওয়ার পরে দেখুন এই যে ফল, ঘুড়ির তলে আমরা এখনও যাই পারিনি। এই যে মূল যে গাছগুলো, গাছের ফলগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছের ডগায় ডগায় ফল আছে, প্রত্যেকটা গাছের ডগায় ডগায় ফল আছে। দেখুন ফলগুলো সাইজ অনেক সুন্দর। সামনে রোদ, তাই আপনাদেরকে দেখাতে একটু অসুবিধা হচ্ছে, তাই আপনার সকলে দেখুন প্রত্যেক গাছের ডগায় ডগায় ফল আছে অনেক। আর এই স্মল করলা অর্থাৎ উস্তে প্রত্যেক গাছ থেকে কতটুকুন ছিঁড়া যায় সেটা এবার আমি আপনাদেরকে বলবো। একটা গাছ থেকে একটা গাছের যদি আগা সারে সুস্থ সবল গাছ হয়, তাহলে প্রত্যেকটা গাছ থেকে এক সপ্তাহের মধ্যে এক কেজি উস্তে অর্থাৎ করলা ছিঁড়া যায়। এক কেজি উস্তে অর্থাৎ করলা পাঁচ দিনে যদি হয় তাহলে প্রত্যেক কেজি দর পড়ে নব্বই থেকে পঁচানব্বই থেকে সাতানব্বই টাকা করে। তাহলে প্রত্যেক গাছ থেকে সপ্তাহে আপনি একশো টাকা যদি পান, তাহলে আপনার যদি দুইশো সব গাছ হয় তাহলে প্রত্যেক সপ্তাহে আপনি কত টাকা পাবেন আপনি নিজেই বেছে নিন। আর আমার জানা মতে আমার এই কৃষি জগতে সবচেয়ে শ্রেষ্ঠ চাষ হিসেবে আমিও ভোট দিতে চলেছি এই স্মল করলা অর্থাৎ উস্তেকে। আপনার নিজের চোখেও বিশ্বাস করতে পারবেন না এরকম সুন্দর ফল হয়। আর এতে আমি কোনো জাতের নাম বলবো না, এই যে কোন জাত, আপনার যে কোনো বাজারে গেলেই বার্তা নেবেন ভালো জাতের স্মল করলা, কারণ এখানে এই ভিডিওতে কোনো প্রমোশন করা হচ্ছে না। এবার চলুন জেনে আসি এই গাছে কত দিন থেকে ফল দেওয়া শুরু করে। যদি আপনার জাত নির্বাচন করা ভালো হয় আর গাছও যদি সুস্থ সবল হয়ে ভালো হয়, তাহলে পঁচিশ দিনের মাথায় আপনার ফুল থেকে জালি চলে আসবে। পঁচিশ দিনের মাথায় ফুল থেকে জালি চলে আসবে যদি ভালো জাত হয়। আর এরকম ডগায় ডগায় ফল হবে তিরিশ থেকে বত্রিশ দিনে আপনি ফল হারভেস্ট করতে পারবেন। আমার জানা মতে শ্রেষ্ঠ ফসল হিসেবে এই উস্তেকে ভোট দেওয়া উচিত। এটা সারা বছর সবসময়ই একরকম গাছ হয়, এটা কোনো আপনি যে কোনো সময় লাগাতে পারেন, শীত বসন্ত হেমন্ত যে কোনো সময় আপনি লাগাতে পারেন। এই গাছগুলো আপনাকে সব সময় ভালো থাকবে, এই গাছগুলো সবসময় ভালো থাকবে। আর এই গাছগুলো সেরকম রোগ বালা ধরে না। আর যদি দু একটা ছত্রাকের আক্রমণ হয় তাহলে বাজারে গেলে আপনি ঔষধ পেয়ে যাবেন, আর ওই ঔষধে কাজ হয়ে যাবে। আর আপনি যদি এরকম কোনো ভুঁই বা ঘেরে চাষ করতে পারেন, আর যেখানে আপনি চাষ করবেন সেখানে যদি মাছও চাষ করেন তাহলে তো ভালো কথা। আর যখন আপনি স্প্রে করবেন তখন আপনারা ওই দোকানদারকে বলবেন যে আমরা মাছও চাষ করি, সেই হিসেবে ওষুধ দিয়ে দেবে দোকানদাররা। আপনারা ফলের জাতও দেখতে পারতেছেন, ফলের চেহারাও দেখতে পারতেছেন, কত সুন্দর চেহারা। আর এরকম নিত্য নতুন এরকম যদি আপনি ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। শুধু এরকম ভিডিও নয়, গ্রাম্য বাংলায় যত সফল মানুষ আছে তাদেরও পরিচয় এই ভিডিওতে পাবেন। আজকের ভিডিও এখানে শেষ।